আল্লাহ পাকের শুকরিয়া যে আমাকে নির্দোষভাবে প্রমাণ করা হয়েছে এবং আমি যে নির্দোষ এটা সবার কাছে উন্মোচিত হয়েছে। আর যারা প্রকৃত হত্যাকারী ছিল এনাদের সর্বোচ্চ শাস্তি হোক, এটা আমার এখন চাওয়া। এছাড়া অন্য ওরকম বিষয়ে আমার কোনো আর চাওয়া পাওয়া নেই। যে জুলুমটা হয়েছে এখন হয়েছে ওই রকমভাবে আমি কিছু বলতে পারতেছি না। ওই বিষয়ে আমার অভিভাবকদের কাছে আপনারা ইয়ে নেবেন। সেটা থেকে অবশ্যই আমি মুক্তি চাই।
আচ্ছা, ওই দিনে যে আপনাকে বাসা থেকে উঠিয়ে নিয়ে আসলো একটি বাহিনী, তারপরে কি ঘটনা ঘটেছিল? আমরা তো নানান ঘটনা শুনি সেই বিষয়টা নিয়ে।
তারপরে কি ঘটেছে এই বিষয়ে ওই রকমভাবে আমার কিছু মনে নেই এবং ওই বিষয়ে তেমন আমি কিছু মনেও করতে চাই না। আর আমি কোনো স্বীকারোক্তি দিইনি।
বিষয়টা বলেন। কোনো স্বীকারোক্তি দেননি।
এ ব্যাপারে আরেকটা অভিযোগ যে আপনি এই যে প্রেম করেন এবং জুয়া খেলেন, এই জাতীয় যে অভিযোগ করেছে, এই বিষয়ে আপনি কি বলবেন?
এই সকলগুলো মিথ্যা, এই কোনোগুলোর সাথে আমি জড়িত না।